রিলায়েন্স কর্তার ছোট ছেলের বিয়ে উপলক্ষে এই মুহূর্তে সেজে উঠেছে মায়ানগরী মুম্বই। দেশ বিদেশের একাধিক তারকা যোগ দিয়েছেন সেই অনুষ্ঠানে। জানা যাচ্ছে, অনন্তরাধিকার রিসেপশনে উপস্থিত থাকতে পারেন খোদ প্রধানমন্ত্রী। এনসিপি প্রধান শরদ পাওয়ার ও শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরেও সহ দেশের নানান প্রান্তের একাধিক রাজনৈতিক ব্যক্তিত্বর সেখানে উপস্থিত থাকার কথা। সেই তালিকায় রয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও। জানা যাচ্ছে, মমতার সঙ্গে বেশ কয়েকজনের বৈঠক হওয়ার কথা রয়েছে। শরদোদ্ভবের পাশাপাশি সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদবের সঙ্গেও মমতার বৈঠক নিয়ে আলোচনা চলছে বলে খবর। মুম্বই গিয়ে উদ্ধব ঠাকরের পাশাপাশি শরদ পাওয়ারের সঙ্গেও দেখা করতে পারেন তৃণমূল সুপ্রিমো। নবান্ন সূত্রে জানা যাচ্ছে, আগামী ১-১ তারিখ সন্ধ্যাবেলাতেই উদ্ধব ঠাকরের সঙ্গে দেখা করতে পারেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ শুধুমাত্র অম্বানির ছেলের বিয়েতে যোগ দেওয়াই নয়, রাজনৈতিকভাবেও মমতার এই মুম্বই সফর তাৎপর্যপূর্ণ হতে চলেছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। আগামী ১-১ জুলাই দুপুরে মুম্বইয়ের উদ্দেশ্যে রওনা দেবেন মমতা। ১-২ তারিখ মুকেশ পুত্রের বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হবেন তৃণমূল সুপ্রিমো। সেদিন বিকেলেই বান্দ্রাকুর্লা কমপ্লেক্স স্থিত জিও সেন্টারে অনন্ত আধিকার বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা আছে মমতার। সেদিনই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা আছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও।